নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 41 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা খুবই সুন্দর হয়েছে, এই পর্বটাও কিন্তু ধামাকা পর্ব হতে চলেছে, দারুণ সুন্দর। শুনতে থাকুন, শুরু করছি। শীত এদিকে একদম সদ্য স্নান সেরে এক কাপ গরম ধোঁয়া ওঠা কফির কাপ আর তার ল্যাপটপটা নিয়ে বসেছে। কোথাও না গেলে একটা কেমন কি হবে, কাজের কি আর অভাব আছে, তাই কাজগুলো নিয়ে একটু বসে পড়েছে। এমনিতেই এতদিনে অনেকটা কাজ পিছিয়ে পড়েছে নিশীথে, তাও তো নিশীথ বাড়িতে বসেই যতটা সম্ভব সামলানোর চেষ্টা করেছে এতদিনে, কিন্তু তাতে তো আর পুরোটা সম্পন্ন হয়নি। নিশীথ ল্যাপটপে গভীরভাবে মনোনিবেশ করে একটা গুরুত্বপূর্ণ কাজে মগ্ন। এতটাই ডুবে গেছে কাজে যে কফিটা কখন যে তার উষ্ণতা হারিয়ে ফেলেছে সেদিকেও তার লক্ষ্য নেই। এমন সময়ে কলিং বেলের শব্দ হলো, কিন্তু সেটাও নিশীথের মনোযোগ বিচ্ছিন্ন করতে পারল না। তবে এই গভীর মনোযোগ একটু পরেই বিচ্ছিন্ন হলো, কারণ দুটো কোমল হাত তাদের মোলায়েম স্পর্শে আচমকা নিশীথের দৃষ্টিপথ রুদ্ধ করে তার চোখ দুটোকে চেপে ধরল পেছন থেকে। নিশীথ হঠাৎ তার মনোসংযোগ ছিন্ন হওয়ায় একটু চমকে উঠলেও পরক্ষণেই তার সেই একপেশে হাসিটা ঠোঁটে ফুটে উঠল। নিশীথ তার হাত দুটোর বুকের কাছে ভাঁজ করে হেসে বলল, একটু বোধহয় লেট হলো তোমার আসতে, তাই না? রাত্রি একটু অবাক হলেও পরক্ষণেই ভাবল, এ আর এমন কি, নিশীথের পক্ষে এগুলো খুবই তুচ্ছ ব্যাপার। তবুও রাত্রি খুব কৌতূহল হলো, নিশীথ কি করে জানলো সে আসবে? সে তো একবারও বলেনি নিশীথকে, এমনকি সেরকম কোনো ইঙ্গিতও দেয়নি। তাহলে? রাত্রি নিশীথের চোখের ওপর থেকে হাত দুটো সরিয়ে তার পাশে এসে বসে বলল, তুমি প্রত্যেকবার সব কিছু বলার আগেই বুঝে নাও কি করে নিশীথ? এটা আমিও জানি কি খুব তুমি সব বুঝতে পারো, আর তাই খুব একটা অবাক আমি আজকেও হচ্ছি না। তবে আমার একটা প্রশ্ন আছে, উত্তর দেবে নিশীথ? ভেবে দেখতে হবে, যদি উত্তর দেওয়ার মতো হয় তবে নিশ্চয়ই দেব। আবার সেই তোমার ঘুরিয়ে উত্তর দিচ্ছ, একটু কি সোজাভাবে উত্তর দেওয়া যায় না নিশীথ? কেন, ভুল কি বললাম? সব প্রশ্নের কি আর উত্তর হয়? এখন তুমি যেটা জিজ্ঞেস করবে তার উত্তর তো আমার কাছে নাই থাকতে পারে। এখন আমার কাছে যে উত্তরটা নেই সেটা আমি কি করে বলবো? নিশীথ যে পুরো কথাটা ইচ্ছে করেই রাত্রিকে একটু বিরক্ত করার জন্যই বলেছে সেটা রাত্রিও বেশ বুঝতে পারল, কারণ নিশীথের ঠোঁটে তার সেই চিরপরিচিত হাসিটা এখনও লেগে আছে। রাত্রি সত্যিই একটু বিরক্ত হয়ে বলল, উফ, তুমি সত্যিই ইম্পসিবল, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে কিনা বলো। নিশীথ একটু হেসে বলল, আচ্ছা বেশ বলো। আচ্ছা তুমি সব কিছু না বলতে বুঝে যাও সেটা তো বুঝলাম, কিন্তু কি করে বোঝো বলো তো? I mean এই যে আমি আজকে আসবো সেটা তুমি কি করে বুঝলে? আমি তো তোমাকে বলিনি যে আমি আসবো, বা তেমন কোনো হিন্টও দিইনি যে আসবো কোনো দিন।
তাহলে তুমি জানলে কি করে যে আমি আজকে আসবো? নিশীথ রাত্রির দিকে তাকিয়ে একটু হাসল, তারপর বলল, আজ তো তোমাকে আসতেই হতো রাত্রি, তোমার এত কিছু বলার আছে আমাকে, সেই কবে থেকে ওয়েট করে আছো আমাকে বলবে বলে, আজ না এসে কি করে পারতে তুমি? রাত্রি বেচারি তার কৌতূহল নিবারণ করার জন্য প্রশ্নটা করেছিল, কিন্তু উত্তরে আরও একরাশ কৌতূহল উপহার পেল রাত্রি। রাত্রি নিশীথের এই বিশেষ ক্ষমতা সম্পর্কে অবগত হওয়া সত্ত্বেও বিস্মিত না হয়ে পারল না। অবাক দৃষ্টিতে কিছুক্ষণ নিশীথের দিকে তাকিয়ে থাকার পর রাত্রি বলল, তুমি কি করে জানলে আমার তোমাকে কিছু বলার আছে? সেটা তো জানি না, তবে কিছু যে বলার আছে এটা আমি সেদিনই আঁচ করেছিলাম, যেদিন আমি ইন্ডিয়া যাওয়ার পর তুমি প্রথম ফোন করেছিলে। তোমার কথার সাথে ভেসে আসা মন খারাপের সুরগুলোকে তুমি চেষ্টা করেও আড়াল করতে পারোনি। তখন ইচ্ছে করেই কিছু বলিনি, জানতাম আমি জিজ্ঞেস করলেও তুমি কিছুই বলতে না তখন। কিন্তু এখন তো সেই কথাগুলো বলতে এসেছো, তাই না? তাহলে আর দেরি না করে বলে ফেলো, আমিও শুনি এমন কি কথা যেটা তোমার মনটাকে এতটা খারাপ করে দিতে পারে। রাত্রি যেন মুগ্ধ হয়ে নিশীথের কথাগুলো শুনছিল। এতটা কি করে বোঝে নিশীথ? নিজেকে আজ যেন আবারও খুব ভাগ্যবতী মনে হলো রাত্রির। নিশীথের মতো একজন মানুষকে তার জীবনে পেয়েছে সে, সেই সৌভাগ্য যে সবার হয় না। তবে নিশীথের শেষ কথাটাই সেই মুগ্ধতার রেশ একটু একটু করে কেটে গিয়ে কিছুটা মন খারাপ আবারও ভিড় করে এলো রাত্রির মনের আকাশে। সেটা লক্ষ্য করেই নিশীথ বলল, কি হয়েছে রাত্রি? Anything serious? Kind of serious. Nishith এবার যেন একটু চিন্তিত হলো। রাত্রির মনটা বিশেষ কোনো কারণে খারাপ ছিল সেটা বুঝলেও তেমন গম্ভীর কিছু তখনও বুঝতে পারেনি। আসলে রাত্রির মনটা বড্ড নরম, ছোটোখাটো বিষয় নিয়েও তার মন খারাপ হয়ে যায়, তাই হয়তো নিশীথ তখন অতটাও বুঝতে পারেনি। কিন্তু এখন রাত্রির কালো হয়ে আসা মুখটা দেখে যেন অনুমান করতে পারল সে যা মনে করেছিল পরিস্থিতি তার থেকেও আরও অনেক বেশি গম্ভীর। নিশীথ এবার কিছুটা উদ্বিগ্ন হয়েই প্রশ্ন করল, কি হয়েছে রাত্রি? রাত্রি একটু থেমে বলল, ক্যামরেন আঙ্কেল মানে রোয়ানের ফাদার। রাত্রি এতটুকু বলে আবার থেমে গেল। নিশীথের ভুরু দুটো একটু যেন কুঞ্চিত হয়ে উঠল, কিছু একটা যেন অনুমান করলো, তবে কিছু বলল না। রাত্রি একটু বিরতি নিয়ে একটু থেমে থেমে আবার বলতে শুরু করলো, উনি আমার আর রোয়ানের বিয়ের প্রস্তাব রেখেছেন ড্যাডের কাছে। নিশীথের অভিব্যক্তি যেন মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ বদলে গেল, কিন্তু সেই অভিব্যক্তির পরিচয়টা ঠিক বোঝা গেল না। রাত্রি আবার একটু থেমে বলল, জানো, এই প্রস্তাবটা আসার আগেই ড্যাড আর মম দুজনেই হঠাৎ একদিন কথায় কথায় আমার বিয়ের প্রসঙ্গ তুলছিল। এমনিই সাধারণভাবেই কিছু কথা হয়েছিল সেদিন। ড্যাড মম দুজনের মতেই আমার এখন বিয়ের কথা ভাবা উচিত। ইভেন ওরা এটাও জানতে চেয়েছিল যে আমার লাইফে স্পেশাল কেউ আছে কি না।
এটাও বলেছে তেমন কেউ যদি থাকলে ওরা খুশি মনে মেনে নেবে, কোনো আপত্তি করবে না। সেদিন আমার খুব ইচ্ছে করছিল তোমার কথা ওদের জানাতে। আমি জানি ওরা তোমার কথা জানলে খুব খুশি হবে, বাট আমি তোমার সঙ্গে আলোচনা না করে ওদের কিছু বলতে চাইনি। আসলে আমাদের সম্পর্কটা এত কিছুর পর সবে তো শুরু হয়েছে, আমি কোনো রকম তাড়াহুড়ো করতে চাইনি নিশীথ। তবে রাত্রি আবার থামল। নিশীথ এতক্ষণ চুপ করে শুধু রাত্রির কথাগুলো শুনছিল। তার মনের মধ্যে হঠাৎ করেই নানা রকম চিন্তা ভিড় করে এসেছে। এমন কিছু চিন্তা যার একটা আবছা ইঙ্গিত সে আগে অনুভব করলেও তেমন স্পষ্ট হয়ে কখনো জেগে ওঠেনি। আজ হঠাৎ রাত্রির কথায় যেন নতুন করে এই চিন্তাগুলো তার মনে হানা দিয়েছে। রাত্রিকে আবার নিশ্চুপ দেখে নিশীথ যেন সেই চিন্তার জাল ছিঁড়ে বেরিয়ে এলো। তবে কি রাত্রি বলো? রাত্রি একটু থেমে সেই দিনের সমস্ত ঘটনাগুলো একে একে নিশীথকে বলল। রোহানের সঙ্গে তার বিয়ের প্রসঙ্গের উত্থান, তার বাবা মায়ের সেই প্রস্তাবে খুশি হওয়ায় রাত্রির হঠাৎ রেগে যাওয়া, তারপর হঠাৎ সবার সঙ্গে করা অনিচ্ছাকৃত দুর্ব্যবহার, সবটাই সে নিশীথকে বলল। নিশীথ সবটাই নিশ্চুপ হয়ে শুনল। তার মনের চিন্তাগুলো আবারও বেড়ে উঠল। একটু একটু করে যেন চিন্তাগুলো আরও গভীর হচ্ছে। রাত্রি সবটা বলে একটু থেমে নিশীথের দিকে তাকিয়ে বলল, আমি জানি নিশীথ, সেদিন আমি অন্যায় করেছিলাম, বাট আমার মাথা ঠিক ছিল না। হঠাৎ করে রোয়ানের সাথে আমার বিয়ের কথা মনে হচ্ছে শুনে আমার মেজাজ ঠিক রাখতে পারিনি, যা মুখে এসে তাই বলে ফেলেছিলাম। তবে আমি ওদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। জানো নিশীথ, ওরা আমার ওপর একটুও রাগ করেনি, আমার ব্যবহারে একটুও কষ্টও পায়নি। সেদিন সত্যিই আমার খুব খারাপ লেগেছিল, কি করে আমি কোনো কিছু না ভেবেই ওদের এতটা কষ্ট দিয়েছিলাম। নিশীথ এখনও শুধুই শুনছে, শুনছে আর ভাবছে। এক অন্য ভাবনার জগতের দ্বার যেন হঠাৎ করেই খুলে গেছে নিশীথের। নিশীথকে এতক্ষণ চুপ করে থাকতে দেখে রাত্রি বলল, নিশীথ তুমি কি চাও? নিশীথ যেন কোনো ঘোরের মধ্যে থেকে জেগে উঠে বলল, হ্যাঁ, আমি কি চাই মানে? মানে তুমি কি আমাদের ফিউচারের কথা কিছু ভেবেছো নিশীথ? মানে আমরা কবে আমাদের পেরেন্টসদের বলবো? দেখো, আমি কোনো প্রেশার ক্রিয়েট করতে চাইছি না তোমার ওপর। I can totally understand, তোমার জন্য এটা একেবারেই সহজ ছিল না। তাই তুমি যদি না চাও তাহলে আমি এখনই তোমাকে নেক্সট স্টেপের কথা ভাবতেও বলছি না নিশীথ। Don't worry, আমি মম ড্যাডের কাছে সময় চেয়ে নিয়েছি আর ওরা সেটা মেনেও নিয়েছে। আমি শুধু জানতে চাইছি আমরা কি অন্তত আমাদের ফ্যামিলিকে আমাদের রিলেশনের কথাটা জানাতে পারি? নিশীথ একটু গম্ভীর হয়ে বলল, রাত্রি, আমি সত্যিই এই বিষয়টা কোনোদিনও ভেবে দেখিনি। I know তোমার হয়তো একটু অবাক লাগবে, যেখানে আমি সব কাজ একদম শেষ পর্যন্ত তার কী পরিণাম হতে পারে সেটা ক্যালকুলেট করে নিয়ে তারপর সেদিকে অগ্রসর হই, সেখানে আমি কি করে এটা নিয়ে কখনো কিছু ভাবিনি। এটা আমাকেও অবাক করছে রাত্রি। আমি সত্যি এটা নিয়ে কখনো ভাবিনি। রাত্রি একটু হেসে বলল, অবাক হওয়ার তো কিছু নেই, ভালোবাসার জিনিসটাই তো এরকম নিশীথ। সেখানে অত ভাবনা চিন্তা বা হিসেব করে কিছু করা যায় না।
সেখানে মন যেটা বলে আমরা সেটাই করি। তাই তো তুমি শুধুই তোমার মনের ডাকে সাড়া দিয়েছ, তার পরবর্তী অধ্যায়গুলোর কথা আর ভাবোনি। আর এটা তো তোমার সঙ্গে আগেও হয়েছে, যখন তুমি কুহেলিকে ভালোবেসেছিলে। ওকে প্রপোজ করার আগেও কি শেষ পরিণাম কি হতে পারে সেটা ক্যালকুলেট করে তারপর করেছিলে? নিশ্চয়ই নয়, কারণ উত্তরটা তো তোমার অজানা ছিল। কি করে আগে থেকে হিসেব করতে? এইসব জিনিস হিসেব করে হয় না নিশীথ, বা আগে থেকে ভাবনা চিন্তা করে প্ল্যান করেও হয় না। নিশীথ আজ আবারও কিছুটা মুগ্ধ না হয়ে পারল না। রাত্রি মাঝে মাঝেই এতটা পরিণত হয়ে ওঠে যার কল্পনাই করা যায় না। নিশীথ রাত্রির কথা সমর্থন করে বলল, এগুলো হিসেব করে বা ভাবনা চিন্তা করে না হলেও কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু ভেবে দেখা উচিত। আমিও একটু ভাবতে চাই রাত্রি, আসলে এভাবে কোনো সিদ্ধান্ত নিতে আমি অভ্যস্ত নই। I know, তুমি ভেবে তারপরেই আমাকে বলো। আমি তো বললাম আমি তোমার পরিস্থিতিটা খুব ভালো করেই জানি। এইসব কিছু এত দ্রুত তোমার পক্ষে সহজ নয়। তুমি সময় নাও, আমার কোনো প্রবলেম নেই। নিশীথ এবার যেন একটু হাসল। রাত্রি সত্যিই ভীষণ বুদ্ধিমতী পরিণত এক নারী। নিশীথ এবার যেন কিছুটা কৌতূহলীর বশেই বলল, রাত্রি, তুমি আঙ্কেল আন্টির ওপরে রাগ করেছিলে সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু হঠাৎ রোয়ানের ওপর রাগ হলো কেন? প্রপোজালটা আর ওর তরফ থেকে তো আসেনি, এসেছে ওর বাবার কাছ থেকে। I know Nishith, but actually Rowan তার কয়েকদিন আগেই আমাকে ডিনারে ইনভাইট করার জন্য কল করেছিল। ডিনার? নর্মাল ডিনার, কিন্তু আমার কেন যেন একটু অন্যরকম মনে হচ্ছিল। আর তারপরেই হঠাৎ ওই প্রস্তাব আসায় কেন যেন মনে হয়েছিল রোয়ান সবই জেনে ইচ্ছে করেই এগুলো করেছে। কথাগুলো কোথাও না কোথাও শুনিয়ে দিয়েছিলাম। ও যে কিছু জানে না এটা বলার অনেক চেষ্টা করেছিল রোয়ান, কিন্তু আমি শুনিনি। পরে অবশ্য সরি বলেছি, আর এটাও বলেছি আমি মুখোমুখি ওর সাথে কথা বলতে চাই। আসলে ওকে আমি সবটা খুলে বলতে চাই, তাহলে ওর বুঝতে সুবিধা হবে। কিন্তু তার আগে তোমার সঙ্গে আমার কথা বলা জরুরি ছিল। এখন তোমাকে সবটা জানিয়ে দিয়েছি, এবার আমার নিজেকে অনেকটা রিলিফ লাগছে। এখন তুমি ধীরে সুস্থে ভাবো এরপর আমাদের কখন কি করা উচিত। নিশীথ শুধু ছোট্ট করে একটা হুম বলল। রাত্রির নিজেকে হালকা মনে হলেও নিশীথের মনে চলছে অন্য কিছু। ওর মনে এখন আরও অনেক রকম চিন্তা ভিড় করে আসছে। নিশীথ বুঝল আবার তাকে ভাবতে হবে, গভীর এক ভাবনা। আজ আবার নিশীথ আশ্রয় নিয়েছে ড্রিম নেস্টের খোলা ছাদে। আকাশটা আজ কেমন যেন মেঘাচ্ছন্ন, ঠিক নিশীথের মনের মতোই। রাত্রি চলে যাওয়ার পরেও নিশীথ বেশ কিছুক্ষণ নিজের ঘরের বসেই একটু ভাবার চেষ্টা করেছিল, কিন্তু ভাবনাগুলো বারবার কেমন এলোমেলো হয়ে পড়ছিল।
শেষে এই উন্মুক্ত খোলা ছাদেই উঠে এসেছিল নিশীথ। ঠিক কতক্ষণ যে এই একইভাবে খোলা আকাশের নিচে বসে আছে সেটা হয়তো নিশীথেরও জানা নেই। অবশ্য সময়ের হিসেব রাখাটা এই মুহূর্তে নিশীথের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়। এই মুহূর্তে তার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত হয়ে রয়েছে একটি মাত্র চিন্তায়। রাত্রি যখন রোয়ান আর তার বিবাহ প্রস্তাবের কথাটা বলেছিল, তখন থেকেই নিশীথের মনে এই নতুন চিন্তাটা মাথাচাড়া দিয়ে উঠেছে। ঠিক নতুন অবশ্য নয়, যে কথাটা আজ তার মনে উঁকি দিচ্ছে তার অস্তিত্ব এর আগেও একবার নিশীথ অনুভব করেছিল। কিন্তু শুধু সেই একটা কথা তো নয়, সেই সঙ্গে জেগে উঠেছে আরও কিছু নতুন প্রশ্ন। হ্যাঁ, অন্য প্রশ্নগুলো নতুনই, তাদের অস্তিত্বের হদিশ এর আগে নিশীথ পায়নি। নিশীথের নিজেরই খুব অবাক লাগছে, কি করে এই প্রশ্নগুলো তার মনে আগে জেগে ওঠেনি। সে যেন আপন মনেই বলে উঠল, হয়তো রাত্রির কথাই ঠিক, আমি হয়তো আগামী কোনো কিছুর কথা চিন্তা না করেই অগ্রসর হয়েছিলাম, তাই হয়তো এই চিন্তাগুলো আগে আমার মনে জেগে ওঠেনি। কিন্তু আগে না জাগলেও এখন জেগে ওঠা এই ভাবনাগুলো নিশীথকে কিছুটা অস্থির করে তুলছে। রাত্রির কথা শোনার পরে প্রথম যে চিন্তাটা তার মনে এসেছিল সেটা এর আগেও একবার তার মনে হয়েছিল, কিন্তু তখন সেদিকে মনোযোগ দেওয়ার মতো পরিস্থিতি হয়তো নিশীথের ছিল না, কারণ তখন নিশীথ নিজের অনুভূতিগুলোর পরিচয় সন্ধানে মত্ত ছিল। আজ যেন নিশীথ সেই পুরনো চিন্তাকেই আবার নতুন করে বিশ্লেষণে রত হয়েছে। রাত্রির মতো এমন একজনের প্রতি আকৃষ্ট না হওয়াটাই হয়তো আশ্চর্যের বিষয়। সুতরাং রোয়ানের মনে যদি রাত্রির জন্য কোনো বিশেষ অনুভূতি জন্ম নিয়ে থাকে তাহলে সেটা অস্বাভাবিক কিছু নয়। আর এই অন্য অনুভূতিরই কিছু অস্পষ্ট ইঙ্গিত হয়তো নিশীথ পেয়েছিল তাদের সেই ছোট্ট ভ্রমণের দিনগুলোতে। রোয়ানের চোখে রাত্রির জন্য জেগে ওঠা মুগ্ধতা নিশীথের দৃষ্টি এড়িয়ে যায়নি, কিন্তু তখন নিশীথ সেদিকে মনোনিবেশ করার প্রয়োজন অনুভব করেনি, কারণ তখনও সে নিজের অনুভূতি সম্পর্কেই নিশ্চিত ছিল না। তাই অন্য কারোর মনের গভীরে বেড়ে ওঠা অনুভূতিদের খোঁজ নেওয়ার থেকে নিজের অনুভূতিগুলোকে সুস্পষ্ট রূপে চিনে নেওয়াটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল তার কাছে। তবে আজ একটু ভাবনার সাগরে বিচরণ করতেই যেন নিশীথ রোয়ানের অনুভূতি সম্পর্কে কিছুটা নিশ্চিত হলো। সেই ভ্রমণের দিনগুলোতেই হোক বা হোলির দিনেই হোক, রোয়ানের চোখে নিশীথ এক অন্য অনুভূতির ছোঁয়া লক্ষ্য করেছিল। বিষয়টা তখন গুরুত্ব না দিলেও আজ দিতে বাধ্য হলো। তবে এই বিষয়টা নিশীথকে এতটা ভাবিয়ে তুলছে না। শুধু রোয়ান কেন, অন্য যে কারোর মনেই রাত্রির জন্য বিশেষ অনুভূতি থাকতেই পারে, সেটা দোষের নয়, অস্বাভাবিকও নয়। অনুভূতির তার নিয়ম মেনে হিসেব করে কারোর মনে জন্ম নেয় না। নিশীথকে ভাবাচ্ছে অন্য একটা চিন্তা, যার অস্তিত্ব আজই প্রথম অনুভব করেছে সে। ভবিষ্যৎ, ফিউচার। হ্যাঁ, এই প্রথম হয়তো ভবিষ্যতের কথা চিন্তা না করেই নিশীথ কোনো সিদ্ধান্ত নিয়েছিল, আর তাই হয়তো আজ এই প্রশ্নগুলো চেপে জেগে উঠছে মনে মনে।
নিশি চোখ দুটো বন্ধ করে মাথাটা হেলিয়ে রেখেছে চেয়ারে, যেন নিজের মনেই হাতড়ে বেড়াচ্ছে তার মনে জেগে ওঠা এই নতুন প্রশ্নগুলোর উত্তর। রাত্রির প্রতি তার অনুভূতিগুলোর পরিচয় সন্ধানে হয়তো এতটাই ভাবতে হয়নি তাকে। এই নতুন চিন্তার আবর্ত যেন একটু একটু করে একটা তুমুল ঝড়ের সৃষ্টি করছে নিশীথের অন্তরে। একে একে অনেকগুলো প্রশ্ন তার দিকে যেন ধেয়ে আসছে। রাত্রিকে সে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই তার। কিন্তু তাহলে রাত্রি যখন আজ বিয়ের প্রসঙ্গ তুলল, তখন নিশীথ কেন সেটা সহজভাবে গ্রহণ করতে পারল না? ভালোবাসার হাত ধরে রাত্রির সাথে সে নতুন জীবনের পথে অগ্রসর হয়েছে, সেখানে আগামীতে বিয়ের অধ্যায় তো আসবেই, এটাই তো স্বাভাবিক, এটা তো আর অজানা নয়। তাহলে কেন সে একটা অন্যরকম অস্বস্তির আভাস পেল নিজের মনে? বিয়ে তো না হয় আরও অনেক পরের প্রসঙ্গ। রাত্রি নিজেও তাকে তার পরিস্থিতিকে বুঝিয়েই তাদের সম্পর্কটাকে ধীর গতিতে প্রয়োজনীয় সময়টুকু দিয়েই এগোতে চেয়েছে। বেশি কিছু তো চাইনি, শুধু নিজেদের সব থেকে কাছের মানুষ দুটোকে, পরিবারের নিজেদের মা বাবাকে, পরিবারকে কথাটা জানাতে চেয়েছে রাত্রি। সেটা তো ঠিক রাত্রির চাওয়া নয়। নিশীথের কাছে এই প্রসঙ্গে তার সিদ্ধান্তটা জানতে চেয়েছে মাত্র রাত্রি। রাত্রি খোলা মনে তাকে জানিয়ে গেছে সে এখন যদি না চায় তাহলে সে তার মা বাবাকে জানাবেও না, অপেক্ষা করবে সঠিক সময়ে। কিন্তু সেই সঠিক সময়টা ঠিক কবে আসবে? উত্তরটা নিশীথ অনেক চেষ্টা করেও খুঁজে পেল না। নিশীথ কিছুক্ষণ সেভাবেই চোখ দুটো বন্ধ করে চেয়ারে হেলান দিয়ে বসে রইল। তোলপাড় করে দেওয়া প্রশ্নগুলোর সম্মুখীন হতে হতে একসময় নিশীথ সোজা হয়ে উঠে বসল। তার দৃষ্টি হঠাৎই যেন আপনা থেকেই চলে গেল তার ডান হাতের কবজির দিকে, যেখানে এখনও জ্বলজ্বল করছে এক রূপলি ব্রেসলেট, কুহেলির দেয়া প্রথম এবং শেষ উপহার তার। নিশীথের মনে হঠাৎই একটা অন্য চিন্তা জেগে উঠল। তার মনের সেই শেষতম প্রশ্ন, সেই অন্তিম দ্বিধা, যে প্রশ্নের উত্তর তারও অজানা, যে দ্বিধার সমাধান নিশীথ নিজেও পায়নি কোনোদিন। নিশীথের মন যেন তাকে প্রশ্ন করে উঠল, তবে কি এই দ্বিধাটাই শেষ পর্যন্ত অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে? যে দ্বিধাটাকে উপেক্ষা করে আমি মনের কথা শুনে আবার নতুন করে ভালোবাসার পথে পা বাড়িয়েছিলাম, তবে কি আজ সেই দ্বিধাটাই এত বিরাট হয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছে? আমি কি এই কারণেই রাত্রিকে নিয়ে ভবিষ্যতের কথা ভাবতে পারছি না? প্রথম ভালোবাসার অনুভূতি থেকে, সেই প্রথম দিন থেকে যাকে নিজের অজান্তেই কখন যেন জীবন সঙ্গিনী রূপে কল্পনা করে নিয়েছিলাম, তবে কি এতগুলো বছরের পরেও সেই স্থানটা তেমনই রয়ে গেছে? কিন্তু কি করে সম্ভব? আমি নিশ্চিত আমি রাত্রিকে ভালোবাসি, সেই ভালোবাসা মিথ্যে নয়, মিথ্যে হতে পারে না। আমি অনেক ভেবেছি, নিজেকে অনেকবার পরীক্ষা করেছি, তারপরেই আমি নিশ্চিত হয়েছি আমি ভালোবাসি রাত্রিকে, সত্যিই ভালোবাসি। নিশীথ যেন নিজের সাথেই এক অদৃশ্য দ্বন্দ্বে লিপ্ত হয়েছে।
সে প্রাণপণ চেষ্টা করছে তার মনে এই নবজাগ্রত প্রশ্নগুলোকে সমূলে উচ্ছেদ করতে, কিন্তু পারছে না। নিশীথের মনের একাংশ চিৎকার করে প্রাণপণে তাকে বলতে চাইছে সে আজ রাত্রিকে ভালোবাসে। কুহেলি তার মনের একাংশে বিরাজ করলেও রাত্রির প্রতি তার ভালোবাসা মিথ্যে নয়। তখন যেন আচমকাই নিশীথের মনের অন্য একটা অংশ তারই এক ভিন্ন সত্তার রূপ নিয়ে তার সম্মুখে দাঁড়িয়ে ছুড়ে দিতে লাগলো একের পর এক প্রশ্নের তীর। নিশীথের অন্তরে যেন তারই দুই ভিন্ন সত্তা এক অসম যুদ্ধের আবহে তার মনটাকে রণক্ষেত্র করে তুলল। প্রশ্ন পাল্টা প্রশ্ন, উত্তর প্রতি উত্তরের যেন ঝড় বইতে লাগলো নিশীথের অন্তরে। বিবাদ চলছে তার মনের গভীরে জেগে ওঠা দুটি ভিন্ন সত্তার মাঝে, কিন্তু পরিশেষে আহত হচ্ছে নিশীথ। নিশীথ যেন আজ শুধুই নির্বাক শ্রোতা, এক বিমূঢ় নির্বাক দর্শক নিশীথ নীরবে শুধু তার অন্তর্মনের দুই সত্তার বিবাদ প্রত্যক্ষ করে চলেছে। তাই ভালোবাসো তুমি রাত্রিকে? সত্যিই ভালোবাসো? হ্যাঁ, আমি ভালোবাসি রাত্রিকে, আর এটাই সত্যি। নিশীথ আগরওয়াল কখনো মিথ্যের আশ্রয় নিতে শেখেনি। আমি তো বলিনি তুমি মিথ্যে বলছো। বেশ, আমি মানছি তুমি রাত্রিকে ভালোবাসো, সত্যিই ভালোবাসো, কিন্তু তারপর? তারপর আবার কি? সেটাই তো আমি তোমাকে জিজ্ঞেস করছি, তারপর কি? তুমি রাত্রিকে ভালোবাসো, এটা খুবই ভালো কথা, কিন্তু তারপর কি? এই ভালোবাসার পরিণতি কি কখনো ভেবে দেখেছো? নিশীথের মতোই নিশীথের মনের একটা সত্তার আজ যেন নিরুত্তর। এই প্রশ্নের উত্তর যে তার সত্যিই অজানা, সে তো সত্যিই পরিণতির কথা কখনো ভেবেই দেখিনি। নিশীথের একটা সত্তার এই নীরবতা যেন তার অপর সত্তাকে আরও বেশি বলীয়ান করে তুলল।
সে যেন একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিয়ে বলল, সে কি, নিশীথ আগরওয়াল যে কিনা একটা ছোট্ট সিদ্ধান্ত নেওয়ার আগেও তার ভবিষ্যৎ পরিণাম সম্পর্কে সবটা হিসেব করে নিত, আজ সে তার জীবনের এত বড় একটা সিদ্ধান্ত এমনি নিয়ে নিল পরিণামের কথা চিন্তা না করেই? কি করতে চাইছো তুমি নিশীথ? এই তোমার ভালোবাসা?
যদি রাত্রিকে ভালোবেসেই থাকো তাহলে কেন আজ তার হাতটা ধরতে পারলে না? সময় এসেছে সবাইকে সবটা জানানোর। নাকি এখনও সময় আসেনি? নাকি কোনোদিনও সেই সময়টা আসবেই না? নিশীথ, কেন পারলে না? কেন বিয়ের কথা শুনেই তোমার মনে এক অস্বস্তির সঞ্চার হলো? কি সেই কারণ? কোনো উত্তর আছে তোমার কাছে? আজকের পর্বটা এখানেই শেষ করছি। নিশীথের অন্তর্দ্বন্দ্বের এই দুই সত্তার খেলা এখানে শেষ হলো না, আগামীতে আরও সুন্দর হতে চলেছে, ধামাকা পর্ব আসতে চলেছে। একটা সামান্য বিয়ের প্রসঙ্গ শুনে এবং রাত্রি আর নিশীথের ফিউচারের কথা শুনে নিশীথের মনে এত প্রশ্নের উদ্রেক হলো। আদৌ শেষ অবধি ওদের সম্পর্কের পরিণতি কী হয়, নিশীথ নিজের মনের মধ্যে কী ডিসিশান নেয়, ওদের সম্পর্কের পরিণাম শেষ পর্যন্ত কী হয়, দেখতে হলে অবশ্যই শুনতে থাকুন শুধু তোমারই জন্য। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। মতামত করে জানান কেমন লাগছে। আর খুব পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ধন্যবাদ।